সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। সত্যি আমি মন থেকে বলছি যে আমি খুবই আনন্দিত, কেননা প্রভুর এই জীবন্ত মণ্ডলীর মাধ্যমে প্রভু তার পবিত্র জীবন্ত বাক্য উপচিয়ে দিয়েছে আমাদের প্রত্যেকের জীবনে। হতে পারে যে আমাদের সংখ্যা খুবই কম, কেননা এই ধরনের ভিডিও খুবই কম মানুষ দেখে। তাই তো প্রভু সেই ভবিষ্যৎবাণী মিলে যাচ্ছে, যেমন তিনি বলেছিলেন যে প্রচুর আহুত কিন্তু অল্পই মনোনীত। কিন্তু সেই অল্প কয়েকটা মানুষের জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, কেননা আমি দেখেছি আপনারা কয়েকজন আছেন যারা প্রত্যেক দিন এই জীবন খাদ্য অর্থাৎ ঈশ্বরের বাক্য গ্রহণ করছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ করছেন। আমার বিশ্বাস, কেননা বাইবেলও বলে যে বিশ্বাস করে সে অবশ্যই মহিমা দেখবে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু তুমি মঙ্গলময়, প্রভু তোমার দয়া যা আমাদের চিন্তা কল্পনার বাইরে। তাই তো প্রভু আমরা প্রার্থনা করি, তোমার শক্তি, তোমার ভালোবাসা বোঝার মতো সেই জ্ঞান আর বুদ্ধি তুমি আমাদের দাও, যেন আমরা তোমাকে চব্বিশ ঘন্টায় অনুভব করতে পারি। আমাদের প্রত্যেককে তুমি পরিচালনা করো প্রভু, তোমার পবিত্র আত্মার দ্বারা। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। তাহলে শুরু করা যাক আজকের বিষয়। আজকের বিষয় আত্মার রোগ। আমি আবারও বলছি, আজকের বিষয় আত্মার রোগ। দেখুন, এই পৃথিবী আজ উন্নত, অনেক বড় বড় ডাক্তার ও অনেক বড় বড় নার্সিংহোম এই পৃথিবীর সমস্ত জায়গাতেই আছে। মানুষ অসুস্থ হয়, দুর্বল হয়, তারপর সে চলে যায় হাসপাতালে। এখন প্রশ্ন যে সবাই কি সুস্থ হয়ে বাড়ি ফেরে? কিছু মানুষ তো হাসপাতালেই মারা যায়, তাই না? তাদের তো আর বাড়ি ফেরা হয় না। কিন্তু যারা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে তাদের বিষয়টা একটু ভাবুন। আমি আবারও বলছি, যারা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে তাদের বিষয়টা একটু ভাবুন। যারা সুস্থ হয় তারা হাসপাতালের ডাক্তারের ইচ্ছা অনুযায়ী চলে। ডাক্তার তাদের যা বলে তারা শুধুমাত্র তাই করে। ডাক্তার তাদের কিছু টেস্ট করতে দেয়, তারপর তাদের রিপোর্ট বেরোয়, তারপর ডাক্তার সেই রিপোর্ট দেখে সত্যি সমস্যার কথাটাই বলে, তাতে সেই রোগীর ভালো লাগুক বা না লাগুক, তাই না? তারপর সেই ডাক্তার সেই রিপোর্ট দেখে রোগীকে যা যা বলে থাকে সেই রোগী ডাক্তারের সমস্ত কথাই বিশ্বাস করে, মনে কোনো সন্দেহ রাখে না। তারপর সেই রোগী ডাক্তারের পরামর্শ নেয়, ডাক্তারের কথা মতো চলে, তার ফলে সে সুস্থতা লাভ করে। এটাই সত্যি, যা আমরা প্রত্যেকেই জানি, তাই না? আশা করি এতদূর পরিষ্কার। এইবার আমরা এই উদাহরণের নিগূঢ় তত্ত্বে প্রবেশ করি। ভালো করে বোঝার চেষ্টা করুন। এই বাক্য আপনার জীবন বদলে দিতে পারে যদি আপনি গ্রহণ করতে পারেন তো।
আমরা ঈশ্বরের বাক্যের মধ্যে চলে যাই। আমরা দেখি যিশাইয় এক অধ্যায় দুই তিন পদ, আকাশমণ্ডল শ্রবণ করো, পৃথিবী কর্ণপাত করো, কেননা সদাপ্রভু বলিয়াছেন, আমি সন্তানদিগকে পালন ও পোষণ করিয়াছি, আর তাহারা আমার বিরুদ্ধে অধর্মচরণ করিয়াছে। গরু আপন স্বামীকে জানে, গর্দভ আপন প্রভুর জাতপাত্র জানে, কিন্তু ইসরায়েল জানে না। আমি আবারও পড়ছি, গরু আপন স্বামীকে জানে, গর্দভ আপন প্রভুর জাতপাত্র জানে, কিন্তু ইসরায়েল জানে না, আমার প্রজাগণ বিবেচনা করে না। ঈশ্বর কি বলছেন একটু বোঝার চেষ্টা করুন। ঈশ্বর বলছেন, আমি তোমাদের পালন ও পোষণ করেছি। হ্যাঁ, আমরাও জানি যে তারই দয়াতে আমরা এখনো পর্যন্ত সুস্থ সবল আছি আর আমাদের শ্বাসবায়ু চলছে। তারপর ঈশ্বর কি বলছেন কথাটার উপর একটু জোর দিন, যে গরু আপন স্বামীকে জানে, অর্থাৎ যে কোনো পশু তার মালিককে কিন্তু চেনে, অর্থাৎ তার কথার বাধ্য হয়, কিন্তু আমার প্রজারা বিবেচনা করে না। কথাটা কে বলছে? ঈশ্বর। কেন বলছে? আশা করি আমাকে আর বলে বোঝাতে হবে না। আমরা দেখি যিশাইয় এক অধ্যায় চার পদ, আহা পাপিষ্ঠ জাতি, অপরাধে ভারগ্রস্ত লোক, দুষ্কর্মকারীদের বংশ, নষ্টচারী সন্তানগণ, তাহারা সদাপ্রভুকে ত্যাগ করিয়াছে, ইসরায়েলের পবিত্রতমকে অবজ্ঞা করিয়াছে, বিপথে গিয়াছে, পরাঙ্মুখ হইয়াছে। অর্থাৎ ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে যাওয়ার অর্থই তো পাপ করা, ঈশ্বরের বাক্য অমান্য করাই তো অপরাধ, তাই না? তাই তো ঈশ্বর বলেছেন যে মানুষ দুষ্কর্ম করছে আর পবিত্রতমকে অবজ্ঞা করেছে, তারা বিপথে চলে গেছে। এইবার এখানে আমাদের একটু ভালো করে বুঝতে হবে। দেখুন, মানুষ তার নিজের দোষেই সমস্যার মধ্যে পড়ে, রোগের মধ্যে পড়ে, তারপর ডাক্তারখানায় যায়, তারপর তার রিপোর্ট বেরোয় ও চিকিৎসা চলে, তাই না? ঠিক সেইভাবেই ঈশ্বরের বাক্যকে অমান্য করার ফলে আমরাও আজ সমস্যার মধ্যে, আমরাও আজ রোগী। এখানে একটু কল্পনা করুন যে পাপ করার ফলে আমাদের এক মারাত্মক রোগ হয়েছে। এখানে গল্পের ডাক্তার স্বয়ং ঈশ্বর। তাহলে দেখা যাক তিনি আমাদের কিভাবে চিকিৎসা করেন এবং আমাদের টেস্ট করার পর কেমন রিপোর্ট বেরোয়। আসুন দেখি কি হয়, একটু মনোযোগ দেবেন। আমরা দেখি যিশাইয় এক অধ্যায় পাঁচ ছয় পদ, তোমরা আর কেন প্রহারিত হইবে? হইলে অধিক বিদ্রোহচরণ করিবে। সমুদায় মস্তক ব্যথিত ও সমুদায় হৃদয় দুর্বল হইয়াছে, পায়ের তালু অবধি মস্তক পর্যন্ত কোনো স্থানের স্বাস্থ্য নাই, কেবল আঘাতের প্রহার চিহ্ন ও নতুন ক্ষত, তাহা টেপা কি বাঁধা যায় নাই এবং তৈল দ্বারা কোমলও করা যায় নাই। দেখুন, ডাক্তারের উপর ডাক্তার, সৃষ্টিকর্তার মালিক স্বয়ং ঈশ্বর আমাদের দেখার পর কি বলছেন, যে তোমাদের সমুদায় মস্তক ব্যথিত, পুরো মাথাটাই তোমাদের খারাপ, হৃদয় দুর্বল, পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত সমস্ত রোগে পূর্ণ হয়েছে, কেবল আঘাত ও প্রহারের চিহ্ন ও নতুন ক্ষত, অর্থাৎ পাপের ফলে আমাদের শরীরের সমস্ত ঘায় ভরে গেছে। এত রোগ থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত আমরা এই রোগের চিকিৎসা করিনি।
এই হলো আমাদের টেস্টের রিপোর্ট। কেমন লাগলো? আশা করি বুঝতে পারছেন তো যে পাপের ফলে আমরা যে সমস্যার মধ্যে পড়ে আছি, যাকে বলা হয় আত্মার রোগ, কতটাই ভয়ানক, তাই না? প্রভু ঈশ্বর কত সহজ সরলভাবে আমাদেরকে বুঝিয়েছেন, তাই না? দেখুন, শরীরের কোনো রোগ হলে আমরা ডাক্তারের কাছে গিয়ে তার পরামর্শ গ্রহণ করে ওষুধ খেয়ে সুস্থ হয়ে যাই, কিন্তু এখানে সমস্যা আত্মার। কেননা বাক্য না পালন করার জন্যই এই আত্মা একদিন নরকের আগুনে অনন্তকাল ধরে জ্বলবে। আমি আবারও বলছি, কেননা বাক্য পালন না করার জন্যই এই আত্মা একদিন নরকের আগুনে অনন্তকাল ধরে জ্বলবে, যাকে প্রভু ঈশ্বর এখন আত্মার রোগ বলে আমাদের বুঝিয়েছেন। দেখুন, শারীরিক রোগ হলে দেখা যায়, অনুভব করা যায়, তাই তো আমরা কষ্ট পাই ও বিশ্বাস করি যে আমাদের রোগ হয়েছে, তাই না? কিন্তু আত্মার রোগ যা ঈশ্বরের বাক্য অমান্য করার ফলে আমাদের হয়, আমরা কিন্তু দেখতে পাই না বা অনুভবও করতে পারি না। কেননা বাক্য পালন না করলে তো আমাদের কোনো কষ্টই হয় না, তাই না? আমি আবারও বলছি, বাক্য পালন না করলে তো আমাদের কোনো কষ্টই হয় না, তাই তো আমরা বুঝতেই পারি না যে আমাদের আত্মার রোগ হয়েছে। কিন্তু ঈশ্বর জানেন যে কষ্টটা আমাদের কখন আর কিভাবে হবে, ঠিক সেই নরকের মধ্যে। তাই তো তিনি ডাক্তার আর রোগীর দৃষ্টান্ত দিয়ে আমাদের সাবধান করছেন, কেননা নরক যন্ত্রণা এক ভয়ানক সত্য। এখানে একটা কথা বলে রাখি, যদি আপনারা নরক সম্বন্ধে জানতে চান যে বাইবেল কি বলছে, তাহলে পর্ব তিয়াত্তরটা অবশ্যই দেখবেন। নরক সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন, কেননা কথাগুলো আমার না, বাইবেলের। তাহলে ফিরে আসা যাক আজকের শিক্ষায়। অর্থাৎ শরীরের রোগ হলে আমরা ডাক্তারের কথা বিশ্বাস করি, কিন্তু ডাক্তারের উপর ডাক্তার যখন আমাদের আত্মার রোগের কথা বলছেন, আমরা কিন্তু বিশ্বাস করছি না, তাই না? আমাদের টেস্টও করা হলো, যার ফলে রিপোর্টে আমাদের ভয়ানক সমস্যা বেরোলো, যা সৃষ্টি হয়েছিল শুধুমাত্র ঈশ্বরের বাক্য অমান্য করার ফলে, তাও আমরা বিশ্বাস করছি না, কেননা বাইরে থেকে দেখছি তো সবই ঠিক আছে, তাই না? ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা, ঈশ্বর জানেন যে আমাদের আত্মা কমজোরি, আমাদের আত্মা রোগে পরিপূর্ণ, কিন্তু আমরা ডাক্তারের কথা বিশ্বাস করব, যা আমাদের সত্যিই উচিত। কিন্তু তাই বলে কি ঈশ্বরের কথা আমাদের শোনা বা বিশ্বাস করা উচিত নয়? বাক্য বলছে, যেমন খাদ্য না খেলে এই শরীর দুর্বল হয়ে যায়, ঠিক সেইভাবেই ঈশ্বরের বাক্য অর্থাৎ জীবন খাদ্য না খেলে, অর্থাৎ পালন না করলে মানুষের আত্মা কমজোরি হয়ে যায়। আর তাই তো প্রভু বলেছিলেন, আমরা দেখি মথি চার অধ্যায় চার পদে কিন্তু লেখা আছে, তিনি উত্তর করিয়া বলিলেন, লেখা আছে মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে। হালেলুইয়া। আশা করি সমস্তই জলের মতন পরিষ্কার, তাই না?
আজ ঈশ্বরের বাক্য অমান্য করার জন্যই মানুষ অসুস্থ, অর্থাৎ আত্মার রোগ, অর্থাৎ আত্মা কমজোরি। ডাক্তার বললে বিশ্বাস করতাম, কিন্তু প্রভু ঈশ্বরের কথা কে বিশ্বাস করবে? অনেকে বলবে যে ছেলেটা পাগল, কী সব প্রচার করছে, দূর বন্ধ কর এইসব প্রচার। অন্যেরা প্রচার করে কত সুন্দর, ঈশ্বর আশীর্বাদ দেবে, প্রভু অনুগ্রহ দেবে, প্রার্থনা শুনলে চোখে জল চলে আসবে, আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ, কত সুন্দর প্রচার করে সবাই। আর এই ছেলেটা এই জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে কী সব প্রচার করছে, ছেলেটা মনে হয় পাগল। হ্যাঁ, আমি স্বীকার করছি আমি পাগল, সত্যের জন্য আমি পাগল, প্রভুর জন্য আমি পাগল। আমি যতদিন বাঁচব এই সত্য প্রচার করতেই থাকব, আমি যতদিন বাঁচব এই সত্য প্রচার করতেই থাকব। আর যারা সত্য বুঝতে পারবে না, বাক্যের নিগূঢ় তত্ত্ব বুঝতে পারবে না, একমাত্র তারাই আমাকে পাগল বলবে। কেননা তারা তো আমার বাবাকেও পাগল বলেছিল, তাহলে আমাকে কেন পাগল বলবে না? কথাটা আশ্চর্য নয়। আমরা দেখি যোহন দশ অধ্যায় কুড়ি পদ, তাহাদের মধ্যে অনেকে কহিল, এ ভূতগ্রস্ত পাগল, ইহার কথা কেন শুনিতেছ? অর্থাৎ তখনকার দিনে মানুষরা প্রভু যিশুকে কিন্তু পাগল বলেছিল, তো আর আজ তার সন্তানকে কেন বলবে না? আর এটাই সত্যি, প্রভু পাগল নয়। আমি আবারও বলছি, প্রভু পাগল নয়, পাগল তারা যারা এখনো পর্যন্ত সত্য জানতে বা বুঝতে বা গ্রহণ করতে পারছে না, তারা পাগল। ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে গিয়ে বাক্য অমান্য করার ফলে আমাদের আত্মা কমজোরি হয়ে যাচ্ছে, এটা সত্যি। দেখুন, আমাদের আমাদের এই দেহের যত্ন নিতে হবে ঠিকই, কিন্তু আত্মা সবচেয়ে মূল্যবান। তাই সবচেয়ে বেশি আমাদের এই আত্মার যত্ন নেওয়াই উচিত, কেননা আত্মা অবিনশ্বর, আমরা সবাই জানি। প্রভু ঈশ্বর তার বাক্যের দ্বারা দৃষ্টান্ত রূপে আমাদের সাবধান করেছেন। আমরা যেন বিশ্বাস করি তার কথা, আমরা যেন বিশ্বাস করি আমাদের রোগের কথা, আমরা যেন বিশ্বাস করি আমাদের টেস্টের রিপোর্টের কথা। এখনও সময় আছে, ভেবে দেখুন। যদি কেউ ডাক্তারের কথা শুনে বিশ্বাস করে, তার পরামর্শে চলে, তবে তার শরীর সুস্থ হয়। তবে যে কেউ ঈশ্বরের কথা শুনবে, তার পরামর্শতে চলবে, তবে তার আত্মা কি সুস্থ হবে না? তার আত্মা কি পাওয়ারফুল হবে না? দেখুন, আমরা এই শরীরের যত্ন মারাত্মকভাবে নিই, কিন্তু আত্মার যত্ন নিই না। আর তাই তো পৌল বলেছেন, আমরা দেখি প্রথম তিমথিয় চার অধ্যায় আট পদে, আর ভক্তিতে দক্ষ হইতে অভ্যাস করো, কেননা শারীরিক দক্ষতার অভ্যাস অল্প বিষয় সুফলদায়ক হয়, কিন্তু ভক্তি সর্ববিষয় সুফলদায়িকা। আমি আবারও পড়ছি, কিন্তু ভক্তি সর্ববিষয় সুফলদায়িকা, তাহা বর্তমান ও ভবিষ্যৎ জীবনের প্রতিজ্ঞাযুক্ত। হালেলুইয়া। আজ ভেতরে ময়লা, ভেতরে রোগ, অর্থাৎ আত্মা কমজোরি। বিশ্বাস করতে হবে যে বাক্য অর্থাৎ ঈশ্বরের আজ্ঞা লঙ্ঘন করার ফলে আমরা আত্মা রোগী হয়ে গেছি। কেউ এই রোগ সারাতে পারবে না, কেননা এই রোগের ডাক্তার একজনই আছে, স্বয়ং ঈশ্বর। এই রোগের ওষুধ একমাত্র একটাই, ঈশ্বরের বাক্য। আমরা দেখি মথি আট অধ্যায় ষোলো পদ, আর সন্ধ্যা হইলে লোকেরা অনেক ভূতগ্রস্তকে তাহার নিকটে আনিল, তাহাতে তিনি বাক্য দ্বারাই বাক্য দ্বারাই আবার পড়ছি, তাহাতে তিনি বাক্য দ্বারাই সেই আত্মাগণকে ছাড়াইলেন এবং সকল পীড়িত লোককে সুস্থ করিলেন। হালেলুইয়া। আশা করি বোঝা যাচ্ছে তো, ঈশ্বরের বাক্যই হলো একমাত্র এই সমস্যার সমাধান। হালেলুইয়া। ঈশ্বরের বাক্যই হলো একমাত্র এই রোগের ওষুধ। হালেলুইয়া। বিশ্বাস করতে হবে। আপনি কি বিশ্বাস করেন? যার কান আছে সে শুনুক ঈশ্বরের আত্মা মণ্ডলীকে কি কইতেছেন। ঈশ্বরের অনুগ্রহ আপনাদের প্রত্যেকের সঙ্গে থাকুক। আমেন। আজ এতটাই। আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।